বাঁচাতে চান মেয়েকে, কিন্তু সামর্থ্য নেই, অসহায় বাবার করুণ আর্তনাদ। এক বছরের বিবাহিত জীবনে যেমন নতুন স্বপ্ন দেখছিলেন এক তরুণী, তেমনই সেই স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল এক মারণ রোগের থাবায়। মেয়েটির শরীরে ধরা পড়েছে B-Cell Lymphoma, এক প্রকার দুরারোগ্য ক্যান্সার। চিকিৎসকেরা জানিয়েছেন, মেয়েটিকে বাঁচাতে হলে প্রতি ২১ দিন অন্তর দিতে হবে একটি বিশেষ ইঞ্জেকশন, যার খরচ প্রায় ২ লক্ষ টাকা। পুরো চিকিৎসার খরচ দাঁড়াবে প্রায় ৩০ লক্ষ টাকার কাছাকাছি। ব্যাঙ্গালোরের এক নামী হাসপাতালে এই মুহূর্তে চলছে চিকিৎসা। কিন্তু এমন খরচ কিভাবে বহন করবেন মেয়ের বাবা স্বপন বণিক, যিনি নিজে একজন পৌরসভার অস্থায়ী কর্মী? দিনে যা রোজগার তা দিয়ে কোনো রকমে চলে সংসার। হাসপাতালের বেডের পাশে দাঁড়িয়ে মেয়ের অসহায় মুখের দিকে তাকিয়ে কান্নায় ভেঙে পড়েছেন তিনি। বারবার শুধু একটিই কথা বলছেন, আমি বেঁচে থাকতে মেয়েকে মরতে দেব না, কিন্তু কোথা থেকে আনবো এত টাকা? নিজের সঞ্চয় যা কিছু ছিল সবই শেষ মেয়ের চিকিৎসায়। তবুও প্রয়োজনীয় টাকার সামান্যই জোগাড় হয়েছে। শেষ আশ্রয় এখন মানুষের সাহায্য। তাই দুচোখ ভরা জল আর করুণ আর্তনাদ, যদি কেউ তার পাশে এসে দাঁড়ায়।
অয়নদা, কি হয়েছে?
ABN 24x7-এর তরফ থেকে আপামর সাধারণ মানুষের কাছে আবেদন, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী এই অসহায় বাবার পাশে দাঁড়ান। আজ মানবতার এই দুঃসময়ে যদি আপনার সামান্য সাহায্যেও কারো জীবন বেঁচে যায়, সেটাই হতে পারে সবচেয়ে বড় পুজোর প্রস্তুতি। আপনার সাহায্যই ফিরিয়ে দিতে পারে এক বাবার মুখের হাসি, এক মেয়ের জীবনের অধিকার। আমরা কোচবিহারে পৌরসভার অস্থায়ী কর্মী স্বপন বণিকের ব্যাংক ডিটেলস এবং ফোন নাম্বার দিয়ে রাখছি। আপনারা ভালো থাকুন, পুজোয় আনন্দ করুন, সেই সাথে এই অসহায় বাবার পাশে দাঁড়ান, এটাই কামনা করব। হয়তো এটাই হতে পারে আপনাদের এবার পুজোর সবচেয়ে বড় দান।
অয়নদা, কি হয়েছে?
আমার মেয়ের প্রচণ্ড কাশি, তো কাশি ধরতে পারছি না। গত নভেম্বর থেকে কাশি। কাশির অনেক পরীক্ষা নিরীক্ষা, ডাক্তার দেখানো, রক্ত পরীক্ষা করা টরা হওয়ার পরে ধরা পড়েছে ব্লাডে একটু কি বলে ওই অ্যালার্জি আছে। তার জন্য আমরা ভাবলাম যে অ্যালার্জির জন্যই কাশি হচ্ছে। তো ওর বর বলে না, অ্যালার্জির জন্য কাশিটা খালি হবে কেন? ওর বর বলল যে আমি কোন ডাক্তার বলেছে সিটি স্ক্যান করতে। তো সিটি স্ক্যান করালো। সিটি স্ক্যানে দেখলো হার্ট আর লাংসের মাঝখানে একটা বল জাতীয় কিছু আছে। সেটা দেখার পরে সন্দেহ হলো সবারই এটা কি হয়ে আছে। আমরা শিলা নার্সিংহোমে একটা এইমস এর থেকে ডাক্তার আসে, সেই ডাক্তারের কাছে নিয়ে গেলাম। সেই ডাক্তার আবার নিজে যন্ত্রপাতি লাগিয়ে চেক করলো। চেক করে বললো যে ওখানে একটা টিউমার হয়ে আছে বড় সাইজের, লাংস আর হার্টের ঠিক মাঝখানে শ্বাসনালীর সঙ্গে লাগানো।
তা কাশিটা হচ্ছে ওই শ্বাসনালীতে যখনই টিউমারটা জাতা লাগছে তখনই কাশি উঠতেছে। তাহলে এটা ট্রিটমেন্ট কোথায় করাবো? ডাক্তারেরই পরামর্শ নিলাম, বললো এটা ট্রিটমেন্ট এখানে না করানোই ভালো, কারণ এটা বায়োপসি করানোর খুব দরকার। হার্টের সঙ্গে লাগানো দেখে আমি ওই চিন্তা করে দেবী শেঠি নার্সিংহোম নারায়ণাতে নিয়ে গেলাম। নারায়ণাতে গিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষা করার পরে ধরা পড়লো ওই টিউমারটার ভেতরে B-Cell Lymphoma নামে একটা ক্যান্সারের ভাইরাস আছে। সেটার পরীক্ষা নিরীক্ষা বললো প্রায় 30 লাখ টাকার মতন খরচা পড়বে এটার চিকিৎসা বাবদ। টাকা কোথায় পাবো? নারায়ণের থেকে আমি বাড়ি চলে এলাম। এসে সবার কাছে সাহায্য চাচ্ছি। সবাই যাতে আমার মেয়েটাকে বাঁচানোর একটু সাহায্য করে। আর বলতে পারছি না আমি।